Hi friends, good morning সবাইকে। আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর সবাইকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে, কাউ কেউ যেন স্কিপ করবেন না প্লিজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি আপনাদের সামনে, এটা আমার জীবনের একটা স্পেশাল মোমেন্ট। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আর আমি সবার সাথে পরিচয় করিয়ে দেব, আমার পরিবার, আমার রিলেটিভস, সবার সাথে আপনাদের খুব সুন্দরভাবে পরিচয় করিয়ে দেব। ওই যে বললাম, আমার জীবনের একটা স্মরণীয় মুহূর্ত, স্বপ্নের দিন, মানে খুব ভালো লাগার দিন। কিভাবে বোঝাবো, মানে এই দিনটার জন্য আমি সেই ছোট্ট ছেলে আমার যখন, তখন থেকে অপেক্ষা করতাম যে এই দিনটা আমার জীবনে কখন আসবে। আমার ইউটিউব পরিবার তো এটা আমার নিজের পরিবার। আমি এই পরিবারের সাথে আমার সমস্ত ভালো মন্দ শেয়ার করি, ভালো লাগা, খারাপ লাগা, সুখ দুঃখ সবটা শেয়ার করি, আর করবও আগামী দিনে। আজকে আমার জীবনে একটা স্পেশাল মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলে এসেছি আসল ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোনো একটা ব্যাগ নিয়ে বসে আছি। কি ব্যাগ নিশ্চয়ই সবটা বলবো। ওই যে বললাম না, আমার জীবনের একটা স্পেশাল মুহূর্ত। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা অ্যালবামের পেছন দিকটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। যে অ্যালবামটা করেছিল খুব সুন্দর ডিজাইন করেছিল, খুব ভালো হয়েছিল অ্যালবামটা। অ্যালবামটা বানিয়ে আমি খুব খুশি, ভীষণ ভালো হয়েছে, মনের মতন হয়েছে। আর একটা কি জানেন তো, সব সিডি বলুন, পেনড্রাইভ বলুন, এগুলো না একটা দিন নষ্ট হয়ে যায়, কিন্তু অ্যালবাম কখনো নষ্ট হয় না, ভালো করে রাখলে দীর্ঘদিন থাকে। বাইশে মে দু হাজার তেইশ সোমবার আমার ছেলের পৈতে হয়, উপনয়ন হয়। সেই দিনটা আমাদের জীবনের একটা চরম খুশির দিন ছিল। সেই দিনটাকে আবার পুনরায় মনে করার চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে। থাকবেন তো আপনারা পুরো ভিডিওতে আমার সাথে? নিশ্চয়ই থাকবেন।
আমার ছেলের আপইতে ভাত, যেটাকে বিয়ের আগে বলা হয় আইবুড়ো ভাত, আর পৈতের আগের দিন খাওয়াটাকে বলা হয় আপইতে ভাত। আমার ছেলে আপইতে ভাতে বসেছে, আর এটা আমার শ্বশুর মশাই, ওনার অনেক বয়স হয়েছে। আর এই যে আমার শাশুড়ি মা, আর এপাশে হচ্ছে আমাদের গুরুদেব, বংশের গুরুদেব। লজের ফটো এটা, যেখানটা ডেকোরেশন করা হয়েছে নিচেটা তারই ফটো। আমার ছেলে সেজেগুজে বসে আছে, খুব সুন্দর লাগছে। এই গত বছরের কথা, গত বছরে ওর পৈতে দেয়া হলো। শ্বশুরমশাই যেহেতু খুব বয়স হয়েছে, ওনার খুব ইচ্ছা ছিল যে আমি নাতির পৈতে হাতে করে দেব। সেই জন্য না আমরা আর খুব একটা দেরি করলাম না। ন বছর বয়স থেকে পৈতে দেওয়া যায়, নয় বছর বয়সে, এগারো বছর বয়সে, তেরো বছর বয়সে আর পনেরো বছর বয়সে। ন বছরে দিলাম না, ছেলে তখন বড্ড ছোট। আর এই যে খাচ্ছে, এটা হচ্ছে আমার মা। আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মা। আমার মা এখন অনেকটা রোগা হয়ে গেছে। আর ওটা হচ্ছে মায়ের পাশে বসে আছে আমার বড় পিসি, আমার বড় নন্দায় আর আমার শ্বশুরমশাই। ওই যে ছেলে সানগ্লাস পরে দাঁড়িয়ে আছে টোপর পরে, পাশে আমার মা আর ওপাশে আমার বাবা। একটা স্বপ্নের দিন, দিনটা খুব আনন্দ করেছি। তখন তো থাকতাম গুয়াহাটিতে, কি ব্যস্ততা, ছেলের পৈতে দেবো বাড়ি গিয়ে। আমাদের দুজনার জীবনে একটা প্রথম বড় কাজ করব, তার যে কি আনন্দ, কি ভালো লাগা, কি বলবো আপনাদের। আমার ছেলের সঙ্গে আমার বাবা আর আমার বড় পিসি। ফোনে ফোনে সব আত্মীয়দের নেমন্ত্রণ করা, ফোনে ফোনে সমস্ত কিছু বুক করা, আর সাথে ছিল আমার বাবা। যেগুলো যা করার বাবা, আমার দাদা, আমার জামাইবাবু, আমার শ্বশুরমশাই, আমার নন্দাই, এরা সবাই মিলে বাকি অ্যারেঞ্জগুলো করেছে। দু মাস আগে থেকে আমরা কাজ শুরু করে দিয়েছিলাম ফোনের মাধ্যমে। তারপর বাড়ি আসলাম মাত্র দু সপ্তাহের ছুটিতে। এসে ছেলের বিয়ে দিলাম এগারো বছর বয়সে। বিয়ে দিলাম কথাটা শুনতে কিন্তু একটু মজা লাগলো, তাই না? হ্যাঁ, পৈতের ব্যাপারটা কিন্তু বিয়ে দেওয়ার মতনই, সব কিছু হয়, শুধু বউটাই আসে না, তাই না? আর একটা জিনিস হয় যেটা বিয়েতে হয় না, কি বলুন তো সেটা? বলছি আমি। এখন ছেলেকে আমি বরণ করছি, সবাই আছে সদবারা, ছেলেকে বরণ করবে একে একে। যেটা বিয়েতে হয় আর যেটা পৈতেতে হয় দুটো পার্থক্য আছে। এক হচ্ছে পৈতেতে বউ আসে না, আর দ্বিতীয় হচ্ছে পৈতের সময় ন্যাড়া মাথা করতে হয়। <laughs> বিয়ের সময় ন্যাড়া মাথা করতে হয় না, তাই না?
ছেলের ন্যাড়া হওয়ার মুহূর্তটা। আমার যেন আজকে খুব খুশি লাগছে, সেই দিনগুলোতে আমি যেন আবার ফিরে যাচ্ছি। কি অসম্ভব ব্যস্ত ছিলাম আমরা দুজনে, ছেলেকে আর মেয়েকে বাবা মার কাছে রেখে আমরা দুজন খুব অনুষ্ঠানটাকে সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য, ভালো করার জন্য দুজন প্রচুর পরিশ্রম করেছি। সারাদিন স্কুটি নিয়ে ঘুরে ঘুরে, যেহেতু এখানে তখন থাকতাম না, আর শ্বশুরমশাইয়ের আবদার নাতির পৈতে দাও, আমার বয়স হচ্ছে। এই ছোট ছোট চাওয়া পাওয়াগুলো আমরা যদি না রাখতে পারি, আমরা কিসের সন্তান, কিসের ভালো থাকা, তাই না? আগে চেষ্টা করব আমাদের বাবা মাকে খুশি করা, আমাদের গুরুজনদের খুশি করা, তারপর আমরা নিজেরা খুশি থাকব। কারণ আমাদের গুরুজনেরা প্রকৃতির নিয়মে আমাদের কাছে খুব সীমিত সময়, তাই না? বলতে খারাপ লাগছে কথাটা, সত্যিই খুব কষ্ট হচ্ছে। তারা থাকুক আমাদের সাথে আজীবন, তবুও তো প্রকৃতির নিয়মে একটা দিন তাদেরকে হারাতে হবে। তারা যেটুকু সময় আমাদের সাথে থাকে, তাদের ছোট ছোট চাওয়া পাওয়াগুলো পূর্ণ করব, এটাই আমার যেন একটা শখ। বন্ধুরা বিশ্বাস করুন, আমি আমার বাবা মা, আমার শ্বশুর যখন শাশুড়ি ছিলেন, বা আমরা আমার যারা অন্য গুরুজনেরা আছেন, তারা যদি কখনো মুখ ফুটে কিছু বলেন, আমি আমার জান প্রাণ দিয়ে চেষ্টা করি সেগুলো রাখার। কারণ একটা দিন হয়তো ওইগুলো রাখতে না পারার কারণে আমি হয়তো আমার আজীবন কষ্ট পাবো, আফসোস করব। সেই আফসোসটা যাতে না করতে হয়, সেই কষ্টটা যাতে আমাকে না পেতে হয়। এমনকি যদি কোনো বন্ধু মহলে আমি থাকি, বন্ধু আমার বন্ধু ছোট থেকে বয়স্ক, কোনো বয়স্ক মানুষ যদি কিছু বলে, আমি চেষ্টা করি সেটা রাখা, কারণ সেটা হয়তো আমার জীবনে কোনো দিন আফসোস হয়ে যেতে পারে যদি না রাখতে পারি, তাই না? যাই হোক, অনেক কথা বললাম। যেটা আমি যেটা আমি করি সেটাই প্রকৃতভাবে আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমার ছবিটা আপনাদের কাছে আমি ক্লিয়ার করে দিতে চাইলাম। আমার বাবা মা বসে আছে, আমার দিদির ছেলে মেয়ে আর আমার ছেলে মেয়েকে নিয়ে খুব ভালো লাগছে। আর দেখুন আমার বাবা মা, মা কতটা রোগা হয়ে গেছে। হালে যারা আমার রিসেন্ট যারা ব্লগ দেখেছেন, কালী পুজোতে মাকে দেখিয়েছি, মা অসম্ভব রোগা হয়ে গেছে সুগারটা হয়ে। কিন্তু এক বছর আগে মায়ের শরীরটা কি সুন্দর ছিল। ভেবেছি আবার মাকে এই ফটোটা দেখাবো আর বলবো, মা তুমি তাড়াতাড়ি আবার আগের মতন সুস্থ হয়ে ওঠো, কারণ আমাদের জীবনে বাবা মাকে ভীষণ দরকার। আমার ফ্রেন্ড, ফ্যামিলি ফ্রেন্ড, তাদের নিয়ে আমি ফটো তুলেছি। এই যে আমার দিদি হলুদ শাড়ি পরে আর দিদির মেয়ে বসে আছে, আমার ছেলে মাঝখানে। পৈতে হয়ে যাওয়ার পর তো মুখ দেখানোর নিয়ম নেই।
আমরা দুজন, আর ওপাশে আমার ছেলে, আমার জামাইবাবু আর আমার মেয়ে, আর আমার শ্বশুরকে তো আগেই পরিচয় করিয়ে দিয়েছি, তাই না বন্ধুরা? আমার খুব ভালো লাগছে এই সুন্দর মোমেন্টটা। আমার যেমন অ্যালবাম কখনো নষ্ট হবে না, চিরস্থায়ী হয়ে থেকে যাবে, তেমনি আমার ইউটিউব ফ্যামিলিতেও এইটা আবার চিরস্থায়ী হয়ে থেকে যাবে। যদি কখনো আবার সম্ভব হয় আমি নিশ্চয়ই আমার পেনড্রাইভটা এডিট করে আমি সম্পূর্ণ ভিডিওটা চেষ্টা করব একে একে আপনাদের সামনে আনা। সেদিনকার পৈতের মুহূর্তটা, জীবন্ত মুহূর্ত, আরও ভালো লাগবে। এটা তো দেখছেন অ্যালবাম, তাই না? তাহেরপুরে যে লজে আমি ছেলের পৈতে দিয়েছিলাম সেই লজটার ছবি ওটা। আর এখানে খাওয়া দাওয়া চলছে। দূর দূরান্ত থেকে সবাই এসেছিলেন, ফোনে ফোনে নেমন্ত্রণ, যাদের যাদের বলেছি সবাই এসেছিলেন। সবাই খুব খুশি হয়েছিলেন যে আমরা, তাদের একটাই বক্তব্য, তোমরাই ছোট ছোট, তোমরা অনুষ্ঠান অ্যারেঞ্জ করছো নিজেরা দুজনা মিলে, তোমাদের ছোট্ট ছেলের পৈতে নিশ্চয়ই আসবো। এটা আমার দিদি, আমার দিদি আর আমি দুজনা মিলে। আমার দিদি আমার থেকে চার বছরের বড়, কিন্তু ও একটু হেলদি, আর কিছুই না। সবার শেষে যখন আমরা খেতে বসেছি, ছেলে তো খাবে না, ও এখন একটু ব্রতর মধ্যে থাকবে, তিন দিন ও ডন্ডি ঘরে থাকবে, ওর খাওয়ার অনেক কিছু নিয়ম শৃঙ্খলা আছে, তাই না? আর আমার ছোট পিসি, আমি, আমার ছেলে, এটা আমার দাদা, আমার হাজব্যান্ড আর আমি। হলুদ জামা পরে আছে আমার দাদা। আমার খুব খুব ভালো লাগছে আজকে, আমার খুব ভালো লাগছে। এটা আমরা পাঁচজন, আমাদের ফ্যামিলি, আমাদের বিয়ের আগে আমরা ফ্যামিলিতে এইরাম ছিলাম, সঙ্গে দাদু ঠাকমাও ছিলেন, কিন্তু এইটা হচ্ছে আমার বাবা মা আর আমরা তিন ভাই বোন, দাদা দিদি আর আমি। খুব ভালো লাগছে, তাই না? আর এই যে আমার মা, আমার দাদা, সানগ্লাসটা বুকে, ওটা দাদা, এপাশে আমার নন্দাই, আমার হাজব্যান্ড আর আমি। আর এই যে আমরা তিন ভাই বোন, খুব ভালো লাগছে, ভীষণ খুশি, অন্তর থেকে খুশি হচ্ছি যে আমার পরিবারের কাছে আমার আর একটা পরিবারের পরিচয় করিয়ে দিচ্ছি। আমি চাইবো আমার এই দুই পরিবার আমার নিজের পরিবার হয়ে থাক, আমার সারা জীবন আমার সাথে থাক। আমি কতটা ইউটিউবে এগোতে পারবো তা জানি না, কিন্তু সত্যি বলতে কি ইউটিউবটাকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি। আমার মানে খুব ভালো লাগে যে আমি অনেকটা সময় আমি ইউটিউবে ব্যয় করি, আমি ব্যস্ত থাকতে খুব পছন্দ করি। আর এমন একটা জিনিস আমার কাছে এসেছে যাকে নিয়ে আমি সত্যিই খুব ব্যস্ত থাকি, চেষ্টা করি নানান রকমভাবে তাকে সাজিয়ে তোলা, এই পরিবারটাকে, ইউটিউব পরিবারটাকে রূপ দেওয়া। আশা করি আপনাদেরও ধীরে ধীরে খুব ভালো লাগবে, আর আপনারাও আমাকে ধীরে ধীরে খুব ভালোবাসতে শুরু করবেন। আমার জামাইবাবু, দিদি, আমি আর আমার হাজব্যান্ড।
আমার খুব খুব ভালো লাগছে, স্মৃতি হয়ে থাক, অমর হয়ে থাক আমার এই ইউটিউব চ্যানেল। আর কি বলবো, আমার বাবা আমার দিদির মেয়ে আর আমার মেয়েকে নিয়ে আমার বাবা বলছে সেই ফটো তোলার সময় দুই সখী বাবার, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল দুই সখীর পিছনে, বললো একটা ফটো তুলে দে। আমার দিদির মেয়ে, ও কিন্তু খুব ছোট, ইলেভেনে পড়ে, কিন্তু খুব সুন্দর লাগছে ওকে দেখতে, খুব মিষ্টি লাগছে, খুব ভালো লাগছে। আর আজকে আমি খুব খুশি, আপনারা সবাই আমার সম্পূর্ণ ভিডিওতে আছেন। আমার ছেলে গঙ্গা স্নান করে যখন উঠলে রাজবেশ পরে কালী মন্দিরে প্রণাম করছে। অনেক নিয়মকানুন পৈতেতে সত্যি দিনগুলো খুব পরিশ্রম হলেও প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি। আর সেই এনজয়টা আবার যেন একটু ঝালাই করে নিলাম নতুনভাবে আপনাদের সাথে। খুব ভালো লাগলো, এক বছর পর স্মৃতিটা যেন আবার চাঙ্গা হয়ে গেল, খুব ভালো লাগলো। আর সত্যি আরও ভালো লাগছে সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আছেন, থাকবেন, ছিলেন আর এনজয় করলেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।